খুব জোর ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডায় নানা রকম খাবার খেতে কার না ভালো লাগে। তো আজকে এক নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করছি খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। আজকের ব্লগটা শুরু করছি বিকেল থেকে। সূর্য একদম অস্ত চলে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আমি এদিকে এসেছি গাছে, মানে এই গাছটায় সব ফুলগুলোই শুকিয়ে গেছে, তবে নতুন নতুন কুড়ি আবার এসেছে। তার জন্য আমি এগুলো সব মানে ফেলে দিচ্ছি আর কি, এগুলোকে তুলে তুলে। আর একটু সারও দেবো, অনেক দিন সার দেওয়া হয়নি। যখন ফুলগুলো ফুটেছিল তো দারুণ দেখতে লাগছিল, আর এখন কীরকম লাগছে। তবে অনেক কুড়ি এসে গেছে, আবার হয়তো ফুটবে। আর এখানে ওই মানে যাদের কাছ থেকে গাছগুলো কিনি, প্যাকেট হিসাবে যে সারগুলো থাকে না, ওই সারগুলো আমি নিয়ে এসে লাগাই, দেখি খুব ভালো রেজাল্ট পাই, মানে খুব ফুল হয়। প্লাস আমি চাল ধোয়ার যে জলটা সেটা আমি বেশি দিই। চাল ধোয়ার জল দিলে না অনেক গাছে ফুল আসে। এটা ইউটিউব থেকেই আমার দেখা, সেই হিসাবেই। তো চাল ধোয়ার জলটাও আমি রোজ দিই না, সপ্তাহে দুদিন দেওয়ার চেষ্টা করি। তো গাছগুলো এখন সবগুলোতে সার দিয়ে একটু মানে কোনো একটু লাঠি দিয়ে একটুখানি মাটিটাকে আলগা করে দিতে হবে, যাতে মাটির মধ্যে মিশে যায় সারটা। আর এদিকে ডালিয়া গাছটা কেন জানি না এখনও ফুল হচ্ছে না, বুঝতে পারছি না। আর ধুতরো গাছটায় একটা কিন্তু খুব বড় কুড়ি এসেছে, আস্তে আস্তে হবে, দেখতেই পাচ্ছেন কুড়িটা ফুটেছে। এটা মনে হচ্ছে ডবল যে ধুতরোগুলো হয় না, ওই ধুতরো, খেয়াল নেই, বাড়ি থেকে নিয়ে এসে লাগিয়েছিলাম। তবে এবার সার দেওয়া হয়ে গেছে, এবার মাটিগুলোকে একটু আলগা করে দিচ্ছি। মাটিগুলো আলগা করে হালকা একটু জল দিয়ে দেবো। জবা গাছটায় প্রায় গোটা আষ্টেক ফুল হলো, আবার একটা ফুল ফুটে রয়েছে, তবে আরও দু তিনটে কুঁড়ি এসে রয়েছে। জবা গাছটায় কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি, দারুণ ফুলগুলো কিন্তু দেখতে লাগে। সূর্য ডুবে যাচ্ছে, আকাশটা কি সুন্দর লাগছে না। আজকে আপনাদের বাড়ির পিছন দিকটা কীরকম সেটা আমরা মানে দেখাবো। দেখুন, এই দেখুন একটা ফাঁকা লম্বা জমি। এই জমিটায় মানে আমাদের পাড়ার সব লোক নোংরা ফেলে, মানে সবজির খোলা বলো বা আদার্স আরও কিছু, সব কিছু আবর্জনা। এটা হলো আমাদের ডাস্টবিন, আমরা বলি এটা সরকারি ডাস্টবিন। তো চলুন নিচে চলে এসেছি। প্রথমবার আমি বানাবো মটর পনির। তবে পনিরের রেসিপি অনেক করেছি, বাট মটর পনির করিনি। এখন যেহেতু শীতকাল, বাজারে তো মটরশুঁটি অ্যাভেলেবেল, তো আজকে বেশিরভাগ পনিরটা দেবো আর অল্প একটু মটরশুঁটি দেবো, কারণ মটরশুঁটিটা মানা খেতে খুব একটা পছন্দ করে না, তাই পনিরটা পছন্দ করে, তাই একটু বেশি করে পনিরটা দিয়ে দেবো। তো প্রথমেই আমি পনিরগুলোকে একদম চৌকো চৌকো করে মাঝারি একটা সাইজ দিয়ে কেটে নিলাম। আর এখানে মটরশুঁটিটা আমি সেদ্ধ করতে বসিয়েছি। হালকা জাস্ট একটু নরম হলেই নামিয়ে দেবেন, বেশিক্ষণ না। আর এখানে এখন রিফাইন অয়েল দিয়ে দিলাম, দিয়ে পনিরগুলো হালকা একটু ভেজে নেবো। না ভাজলেও হয়, তবে হালকা একটু ভেজে আমি দুধের মধ্যে বা গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলে না পনিরটা খুব সফট হয় আর খেতেও খুব ভালো হয়। তো আমি একটু হালকা গরম জলের মধ্যে আমি ভিজিয়ে রাখলাম। আর এখানে দিয়ে দিলাম দুটো এলাচ আর হচ্ছে যে তেজপাতা দুটো। এবার আমি ছোটো ছোটো করে পেঁয়াজগুলো কুচিয়েছিলাম, তো সেগুলো একটু লাল লাল করে এখন ভেজে নিতে হবে। যে যতটা, আমি এখানে দুটো পেঁয়াজ দিয়েছি, আপনারা যতটা করবেন সেই অনুযায়ী দেবেন। তো পেঁয়াজটা হয়ে গেছে, এবার আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। আর একটু দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যেহেতু এটা হলুদ দেবো না, দেখতে সাদা সাদা লাগবে তার জন্য। আর একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। এবার গোটা একটা টমেটো দিয়ে দিলাম। আমি টমেটোটাকে বেটে দিলেও হবে বা আবার ম্যাশ করে দিলেও হবে। কি সুন্দর কালারটা এসেছে দেখুন, দেখলে মনে হবে হলুদ দিয়েছি, বাট আমি হলুদ দিইনি, টমেটোটা রয়েছে তো, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, ব্যাস ওতেই এ হয়ে গেছে। তো এরপর মানে এবার দিয়ে দিলাম দুধ। দুধ দিয়ে না সরি দুধ না, এটা পনির দিলাম, আর ওটা টক দই দিলাম, একটুখানি জলের মধ্যে মিক্স করে টক দই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নেড়ে তারপরে পনিরগুলো দিয়ে দিলাম। খুব সুন্দর একটা কালার এসেছে। এগুলো কিন্তু কচুরি বা লুচি বা পরোটা, এখন নানা রকম পরোটা, মানে ওই মেথি শাকের পরোটা, ওর মধ্যে একটুখানি জোয়ান টোয়ান দিয়ে করলে এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। কপি দিয়ে ছোটো ছোটো ফুলকপি দিয়ে ম্যাশ করে ওর পরোটা দারুণ লাগে এগুলো খেতে। এগুলোর সাথে কিন্তু খুব ভালো লাগবে এটা। তো দেখুন, আর এদিকে আমি মটরটাও দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিলাম। এবার ওপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথিটা দিলে অন্য একটা টেস্ট আর গন্ধটাও দারুণ সুন্দর বেরোয়। তো দেখতে তো একদম মানে সেই রেস্টুরেন্টের মতো লাগছে মটর পনির, না খুব সুন্দর দেখতে লাগছে, আর তেলটাও খুব সুন্দর ছেড়ে এসেছে। তো এখানে আমার মটর পনির রেডি, একদম গেবি গেবি রেখেছি মটর পনিরটা, খেতেও দারুণ হয়েছে। তো দেখুন, এইভাবে আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন।
মটর পনির তো হয়ে গেল, এবার কচুরি করব আজকে। তো কচুরির জন্য যা যা লাগবে সেগুলো এবার নিয়ে নিই। কি সুন্দর দেখতে লাগছে না, একদম রেস্টুরেন্টের মতো। তো চলুন এবার এখানে আমি ময়দা নিয়েছি, নুন নিলাম, চিনি নিলাম, রিফাইন অয়েল নিলাম, নিয়ে এটাকে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি আগে। আর এখানে মানে কচুরির যে পাউডারটা পাওয়া যায় বাজার থেকে কিনতে, সেটাকে আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম নুন চিনি দিয়ে জল দিয়ে, তো সেটাই এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। যারা শর্টকাটে কচুরি বানাতে চায় এইভাবে করলেও কিন্তু ভালো লাগে খেতে। পুরটাকে ভেতরে না দিয়ে একসাথে মিক্স করে মেখে করলেও এটা খুব ভালো লাগে। দেখুন এখানে আমার মাখা রেডি। আমি মিনিট 15 মতো চাপা দিয়ে রেখেছিলাম, খুব সুন্দর একটা ডো হয়ে গেছে। এখানে এবার আমি কচুরির জন্য ছোটো ছোটো করে ডো করে নিয়েছি। আবারও কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে দিলাম। এই শীতকালটাই বলুন নানা রকম খাবার খেতে ইচ্ছা করে, সেই গরমকাল এলে তো আর ইচ্ছা করে না কিছু খেতে। আর যেহেতু ঠান্ডাটা খুবই পড়েছে, ইচ্ছাও করে না রাতের দিকে রান্না করতে, বাট কিছু করার নেই, করতেও হবে। খুব সুন্দর দেখুন কচুরিগুলো কিন্তু ফুলে উঠেছে। তবে জানি না এই ঠান্ডাটা আর কতদিন থাকবে। সামনে একটা বিয়ে বাড়ি আছে, মানে এই বিয়ে বাড়িতে সেজেও কোনো লাভ নেই, গায়ের মধ্যে সোয়েটার চাদর পরতে হবে, নইলে কোনো অপশান নেই। কী আর করা যাবে বলুন, কিছু তো করার নেই। আর হুট করে যে এতটা ঠান্ডা চলে আসবে না, মানে বোঝাও যায়নি। সারা পৌষ মাস তো ঠান্ডাই ছিল না, তবে শেষের দিকটাই হুট করে ঠান্ডাটা চলে এলো। তবে এখন বাচ্চাদের জন্য কয়েকটা কচুরি করছি, বা বাকিটা রাত্রে করব, মানে আমার আর দাদা ভাইয়ের। তাহলে এখানে পনিরও রেডি, আর ওদিকে কিছুটা কচুরিও বানানো রেডি। তাহলে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।